মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. তার এই কথাটা আজও কত প্রাসঙ্গিক দেখুন। বাংলায় আজ সাদা খাতার শিক্ষক, তো কাল ইন্ডিয়াতে সাদা খাতার ডাক্তার। সমাজে যদি এরকম ডাক্তার এবং এরকম শিক্ষক থাকে তাহলে সমাজের অবস্থা কি হতে পারে তার একটা ছোট্ট নমুনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সাদা খাতার ডাক্তার গেছে সাদা খাতার মাস্টারের সঙ্গে দেখা করতে তার স্কুলে গিয়ে বলছে, স্যার নমস্কার। হ্যাঁ নমস্কার, বলুন। বলছিলাম কি স্যার, আমার ছেলে আপনার স্কুলে পড়ে, তো ও ভালো রেজাল্ট করতে পারেনি, টেস্টে খুবই খারাপ রেজাল্ট করেছে, এবারে মাধ্যমিক দেবে, খুবই খারাপ রেজাল্ট করেছে, অঙ্কে পেয়েছে দুই, বিজ্ঞানে পেয়েছে সাত, ভৌতবিজ্ঞানে পেয়েছে তিন, ভূগোলে পেয়েছে পাঁচ, বাংলায় পেয়েছে তেরো, এই হচ্ছে তার অবস্থা। কিন্তু স্যার কি করা যায়, আপনারা কিভাবে কি পড়াচ্ছেন আমি বুঝতে পারছি না। আমার ইচ্ছা আছে ওকে সায়েন্সে পড়াবো, আমার ইচ্ছে আছে ওকে ডাক্তারের লাইনে নিয়ে যাব।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
শিক্ষক বলছেন, ও এই ব্যাপার, কোনো চিন্তার কারণ নেই, আমরা আছি তো, আপনার ছেলে নিরানব্বই শতাংশ নম্বর পাবে, তার ব্যবস্থা আমরা করে দেব, আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। তা বলুন না কি কাজ করতে হবে, আমি প্রস্তুত আছি সমস্ত কিছু করার জন্য। শুনুন, আমার এক বন্ধু কলিগস, আমরা দুজনে একই সঙ্গে পরীক্ষা দিয়েছিলাম। ও আর একটা স্কুলে শিক্ষকতা করে, যে স্কুলে আমাদের মাধ্যমিকের সেন্টার পড়বে সেই স্কুলে ও শিক্ষকতা করে। আপনি এক কাজ করুন, হাজার পঞ্চাশেক টাকা ব্যবস্থা করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই, পঞ্চাশ হাজার টাকা আমি ব্যবস্থা করতে পারবো। তাহলে এক কাজ করুন, ওই হেডমাস্টার মশাইকে আমি বলে দেব, ও যা ব্যবস্থা করার করে দেবে, আপনার ছেলে নিরানব্বই শতাংশ নম্বর পেয়ে পাস করে যাবে, শুধু একটা শর্ত, পঞ্চাশ হাজার টাকা আর সাদা খাতা জমা দিয়ে আসবে। কি বলছেন স্যার? স্যার এক কাজ করুন না, ওটা এক লাখ করে দিন, ওটা এক লাখ করে দিন, ও বাড়িতে থাকবে, ও বাড়িতে থাকবে, পরীক্ষা হলে আসতে পারবে না। কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, আপনি ওটা দু লাখ দিয়ে দিন, ও বাড়িতে কেন, ওকে যেখানে খুশি পাঠিয়ে দিন, মামার বাড়ি পাঠিয়ে দিন, বিদেশে পাঠিয়ে দিন, যেখানে খুশি পাঠিয়ে দিন, আপনি দু লাখ দিয়ে দিলে হবে, নিরানব্বই পার্সেন্ট পেয়ে যাবে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
বলছেন স্যার? হ্যাঁ আমি বললাম তো পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই, আপনি যান, কোনো ব্যাপার নেই। ডিল ফাইনাল হয়ে গেল। এরা দেশের ভবিষ্যৎ, এইভাবে আমাদের দেশ চলবে।
আবার ওই সাদা খাতার শিক্ষক যদি সাদা খাতার ডাক্তারের কাছে যায় তাহলে কি পরিস্থিতি হবে দেখুন। ডাক্তারবাবু নমস্কার। হ্যাঁ বলুন। নমস্কার। বলছিলাম কি ডাক্তারবাবু, কদিন হলো আমার পেটে খুব ব্যথা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। হুম, ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনার হাতটা কাটতে হবে, হাতটা কেটে রক্ত নেব আমরা, ওই রক্ত নিয়ে আমরা টেস্ট করব আপনার পেটে ঠিক কী প্রবলেম হয়েছে। ডাক্তারবাবু রক্ত নিতে হাত কাটতে হবে? ডাক্তারকে? আমি না আপনি? না আপনি। তাহলে আমি যেটা বলছি সেটা মন দিয়ে শুনুন, আপনার হাত কেটে আমরা রক্ত নেব। ঠিক আছে, তাই নিন। তো ডাক্তারবাবু কি করেছেন, হাত কেটে রক্ত নিয়েছেন, রক্ত নিয়ে পরীক্ষা টরীক্ষা সমস্ত কিছু করলেন, পরীক্ষা করে ওষুধ দিয়ে দিলেন। ভদ্রলোক বাড়ি চলে গেলেন, সাদা খাতার শিক্ষক বাড়ি চলে গেলেন, সাদা খাতার ডাক্তারবাবু চেম্বারে থাকলেন। কয়েকদিন পর সাদা খাতার শিক্ষক আবার ফিরে এসছে। ডাক্তারবাবু আপনি তো সমস্ত কিছু করলেন, কিন্তু আমার পেটের ব্যথাটা কিছুতেই সারছে না। কি বলেন, পেটের ব্যথা সারছে না? হুম, ঠিক আছে, তাহলে আপনাকে একবার পেচ্ছাপটা পরীক্ষা করতে হবে। পেচ্ছাপ পরীক্ষা ডাক্তারবাবু? না না, পেচ্ছাপ আমি পরীক্ষা করতে পারবো না। আপনি রক্ত পরীক্ষার জন্য আমার হাত কেটেছেন, তাহলে পেচ্ছাপ পরীক্ষার জন্য কি কাটবেন?
बात तो सही है। <laughs>
না না, কিছু কাটবো না, আপনাকে চিন্তা করতে হবে না, কিছু কাটবো না। আপনি এই এই শিশিটা নিয়ে যান আর একটু পেচ্ছাপ ধরে নিয়ে আসুন, আমরা টেস্ট করে দেখছি কি করা যায়। আমি দেখছি, চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না। ঠিক আছে ডাক্তারবাবু। তো তিনি পেচ্ছাপ ধরে এনে যথারীতি ডাক্তারবাবুর হাতে দিলেন। ডাক্তারবাবু তার নিজের ল্যাবে সেটা টেস্ট করে রিপোর্ট নিয়ে এলেন। রিপোর্ট নিয়ে এসে বলছেন, শুনছেন আপনার রিপোর্ট হয়ে গেছে। ও রিপোর্ট হয়ে গেছে? তা কি রিপোর্ট ডাক্তারবাবু? নোনতা। কি বলেন, পেচ্ছাপের রিপোর্ট নোনতা? না হ্যাঁ নোনতা, খুবই খারাপ রিপোর্ট, আপনার ওষুধে সারবে না, আপনাকে অপারেশন করতে হবে। ডাক্তারবাবু অপারেশন করতে হবে? হ্যাঁ, এটা সিরিয়াস ব্যাপার, অপারেশন আপনাকে করতেই হবে। তা ডাক্তারবাবু কত খরচ হবে? ধরুন পাঁচ লাখ টাকা খরচ হবে। পাঁচ লাখ টাকা? হ্যাঁ, পেটের অপারেশন বিরাট ব্যাপার, পাঁচ লাখ টাকা তো লাগবেই। ঠিক আছে, ব্যবস্থা করছি। কিছুদিন পর তার অপারেশন হচ্ছে, ডাক্তারবাবু অপারেশন টেবিলে তাকে নিয়ে গেছেন। অপারেশন টেবিলে নিয়ে গিয়ে তার পেট চিরে একটা কিডনি খুলে নিয়েছেন। সাদা খাতার ডাক্তার।
একটা কিডনি খুলে নিয়ে বিক্রি করে দিয়েছেন। দিয়ে কি করেছেন না, কুকুরের একটা কিডনি নিয়ে এসে লাগিয়ে দিয়েছেন। বুঝুন কি অবস্থা, কুকুরের কিডনি খুলে নিয়ে এসে লাগিয়ে দিয়েছেন। ভদ্রলোক বাড়ি চলে গেছেন, সাদা খাতার মাস্টার। কিছুদিন পর আবার ফিরে এসেছেন, ডাক্তারবাবু নমস্কার। কি ব্যাপার বলুন? ও আপনি, তা কেমন আছেন, ভালো আছেন তো? ডাক্তারবাবু ভালো তো আছি, কিন্তু একটা সমস্যা কিছুতেই যাচ্ছে না। তা কি সমস্যা বলুন? না, যখনই পেচ্ছাপ করতে যাই তখনই ডান পাটা উপরের দিকে উঠে যায়।